আগামী বুধবার বেলা সাড়ে বারোটায় আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ এবং তারপরেই দুটো থেকে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে নিজেদের রেজাল্ট এবং তার পরদিনই অর্থাৎ আট তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই নিজ নিজ স্কুলে তোমরা পাবে রেজাল্ট, মার্কশিট এবং ট্রান্সফার সার্টিফিকেট। তো আজকে ভিডিওটা হতে চলেছে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত। কিভাবে রেজাল্ট দেখতে হবে সেটা আগেই ভিডিও দিয়েছি। রেজাল্টে কোন গ্রেড মানে কি, স্টার মার্কস কত, পাশাপাশি পাস মার্কস কত, প্রজেক্টে আলাদাভাবে পাস, লেখায় আলাদাভাবে পাস, এই নিয়ে বিস্তারিত ভিডিওতে এনেছি। তোমাদের প্রমিস করেছিলাম গ্রেস মার্কস রিলেটেড ভিডিও আনবো। আজকের ভিডিওটি হতে চলেছে সম্পূর্ণ গ্রেস মার্কসের ওপর। গ্রেস মার্কস জিনিসটা কি, কাদেরকে দেওয়া হয়, কাদেরকে গ্রেস মার্কস দেওয়া হয় না, একটি বিষয় সর্বোচ্চ কত গ্রেস মার্কস দেওয়া হয়, একাধিক বিষয়েও কি গ্রেস মার্কস দেওয়া হয়, সেই সমস্ত জিনিস আজ এই ভিডিওতে আলোচনার চেষ্টা করব তোমাদের সাথে। বিগত বছরগুলোতে যেরকমভাবে বোর্ড নম্বর দিয়ে এসেছে সেরকমভাবেই তোমাদের বলার চেষ্টা করব। এইটুকু বলতে পারি, ভিডিওটা দেখার পর যারা চিন্তা করছিলে পাস ফেল নিয়ে, তাদের চিন্তা অনেকটাই দূর হয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আগামী দিনে আরও ইন্টারেস্টিং অনেক ভালো ভালো ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে রেজাল্ট রিলেটেড এবং রেজাল্টের পরেও রিভিউ কিভাবে করবে, স্ক্রুটিনি কিভাবে করবে, আরটিআই কিভাবে করবে, সমস্ত জিনিসের তথ্য এবং সমস্ত জিনিসের আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমেই। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আসা যাক আজকে আমাদের আলোচনাটার দিকে। তো প্রথমে আলোচনা করব গ্রেস মার্কস কি বা গ্রেস নম্বর কি। অ্যাকচুয়ালি এটার আক্ষরিক অর্থ হচ্ছে গোত্তা। গোত্তা মানে কি? এটার মানে হচ্ছে পাস নম্বর ওঠার জন্য যে অতিরিক্ত নম্বরটুকু বোর্ড বা বোর্ডের টিচারদের তরফ থেকে ছাত্রছাত্রীদের দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে গ্রেস মার্কস। এই গ্রেস মার্কসে ছাত্রছাত্রীদের কোনো কিন্তু ক্যাপাবিলিটি নেই, অর্থাৎ ছাত্রছাত্রীদের মানে ছাত্রছাত্রীরা এটা অ্যাজিউমও করতে পারে না যে তারা গ্রেস পাবে কিনা। গ্রেস পাওয়ার অনেকগুলো শর্ত থাকে, বিভিন্ন রকমের শর্ত থাকে। সবাই চাইলেই যে আমার স্যার এত নম্বর শর্ট পড়ছে আমি কি গ্রেস পাবো, সবাই চাইলেই পায় না। গ্রেস মার্কসের কিছু শর্ত থাকে। তো গ্রেস মার্কস জিনিসটা কি বোঝাতে পারলাম যে পাস নম্বর ওঠার জন্য যেটুকু নম্বরের প্রয়োজন হয় সেইটুকু নম্বর বোর্ডের তরফ থেকে যে দিয়ে দেওয়া হয় সেই নম্বরটুকুকেই বলা হয় গ্রেস মার্কস। এই গ্রেস মার্কস থেকে তাহলে আমরা কি জানতে পারলাম, তার মানে কি বোঝা গেল গ্রেস মার্কস সবাই পায় না। কারা পায়? যাদের পাস নম্বর উঠতে বেশ কিছু নম্বরের প্রয়োজন হয় বা কিছু নম্বরের প্রয়োজন হয় তারাই শুধুমাত্র পায়। যে সকল স্টুডেন্টরা লেটার পেয়ে পাবে ভাবছে বা যারা ভাবছে আর দু তিন নম্বরের জন্য আমার সত্তর হয়ে যাবে, তাদের কিন্তু গ্রেস দেওয়া হয় না, শুধুমাত্র এই ছাত্রছাত্রীদেরই গ্রেস দেওয়া হয়। তাই এটা তোমাদের প্রথমেই কিন্তু বলে দিলাম। আসা যাক যে গ্রেস মার্কসের যে বিষয়টা পাওয়ার জন্য ন্যূনতম শর্তগুলি কী কী। দেখো, গ্রেস মার্কস পাওয়ার জন্য এটা তোমাদের মাথায় রাখতে হবে, যদি তোমার ছটা বিষয়েই গ্রেস মার্কসের প্রয়োজন হয় তাহলে কিন্তু বোর্ডের তরফ থেকে গ্রেস মার্কস সাধারণত দেওয়া হয় না। তবে এবছর দেওয়া হবে। কেন দেওয়া হবে? এবছরই কিন্তু এই যে ওল্ড সিলেবাস, পুরনো সিলেবাসের লাস্ট ব্যাচ তোমরা, তোমাদের যদি ফেল তো করবেই, প্রত্যেক বছরই করে, কিন্তু যে সকল ছাত্রছাত্রীরা সামান্য কিছু নম্বরের জন্য দেখা যায় ছটা বিষয়ই তার এক নম্বর বা দু নম্বরের জন্য তার আটকে যাচ্ছে, বা তিন নম্বর, তিন নম্বরও ম্যাক্সিমাম, ছটা বিষয়ে গ্রেস পাওয়ার জন্য তিন নম্বরও ম্যাক্সিমাম। যদি দেখা যায় এক দুই বা তিন নম্বরের জন্য ছটা বিষয়েই সে ফেল হয়ে যাচ্ছে, বোর্ডের তরফ থেকে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়। তবে গ্রেস মার্কস পাওয়ার শর্তটা আগে বলে দিই। শর্ত হচ্ছে যে তুমি দেখা গেল তোমার গ্রেস মার্কস মানে পাঁচ নম্বর চব্বিশ হোক বা একুশ হোক, তুমি উত্তর করে এসছো পাঁচ ছ নম্বরের, বাকি আর তুমি কিছু উত্তরই করনি, তার মানে এখান থেকে সরাসরি তুমি এলিমিনেট হয়ে গেলে তোমাকে গ্রেস মার্কস দেওয়ার জায়গা নেই। কারা গ্রেস মার্কস পায়? আমি পরীক্ষার আগেও বলেছি যে ছাত্রছাত্রীরা যে পরীক্ষাই হোক সেই বিষয়ে কিছু না কিছু তো তোমরা পড়ে যাচ্ছ, সেই বিষয়ে তুমি লিখে আসো। সেই বিষয় যেমন আমি একটা এক্সাম্পল দিই যে কে বাঁচায় কে বাঁচে থেকে তোমাদের বড় প্রশ্ন এসছে, কিন্তু যে বড় প্রশ্নটা এসছে তার উত্তরটা তুমি জানো না, কিন্তু গল্পটা তো তোমার জানা আছে, সেই গল্পটা অনুসরণেই কিছু একটা যদি লিখে দিয়ে আসো না, ওই জায়গায় তোমাদের নম্বরটা দিয়ে দেওয়া হয়, বেশি করে দিয়ে দেওয়া হয়। এই যাই শর্তগুলো তোমাদের মানতে হয়। কেউ যদি সাদা খাতা রেখে আসে এবং মনে করে যে আমাকে পাশ করিয়ে দেওয়া হোক, কখনোই হবে না। পুরনো সিলেবাস বা লাস্ট ইয়ার যাই হোক না কেন তোমাকে আটকে দেওয়া হবে, কারণ তুমি পাশ করার যোগ্য নয়। তোমাকে পাশ করিয়ে তোমাকে কি করবে, তার থেকে বেটার হয় তোমাকে আটকে দেওয়া, যাতে তুমি এর থেকে তুমি একটা নিজে বুঝতে পারো যে না, পাশ করার জন্য কী কী জিনিসের প্রয়োজন। না হলে তোমাকে যদি পাশ করানো হয়, ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি মেসেজ যাবে যে দেখ আমি কিছু লিখে আসিনি তবুও পাশ করে গেছি, এটা তো হতে দেওয়া যায় না। তার জন্য কিছু শর্ত থাকে। তো গ্রেস মার্কস আমি যেটা বললাম, যদি মনে হয় যে ছটি বিষয়ই স্যার আমার এক দু নম্বর করে শর্ট হচ্ছে, আমি কি পাশ করব? হ্যাঁ, তুমি পাশ করে যাবে, তুমি চিন্তা নেই। তোমার যদি নম্বর দেওয়ার জায়গা নাও থাকে তবুও বোর্ড ওই এক দু নম্বর করে তোমাকে দিয়ে তোমাকে পাশ করিয়ে দেবে, এইটুকু তুমি নিশ্চিন্ত থাকতে পারো। এবার অনেকে বলবে যে স্যার আমার তো পাঁচটা বিষয়, আমার চারটে বিষয়, সেম ছটা বলো পাঁচটা বলো চারটে বলো, যে কয়েকটা বিষয়ের ক্ষেত্রে তোমার নম্বর যদি এক দুই বা তিন নম্বরের জন্য কাছাকাছি থাকে, দেখা গেল যে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তোমার চারটে বিষয়ে পাঁচ নম্বর উঠছে না, দেখা যাচ্ছে তার মধ্যে দুটি বিষয়ে এক নম্বরের জন্য, বাকি দুটি বিষয় দু নম্বরের জন্য, তুমিও নিশ্চিন্ত থাকো, তুমিও গ্রেস পাবে, কোনো চিন্তা নেই, তোমাকেও পাশ করিয়ে দেওয়া হবে। এরপর যদি আমি আসি যে স্যার আমার তিনটে সাবজেক্টে আটকাচ্ছে, কিন্তু দুটো সাবজেক্টে আমার এক নম্বর এক নম্বর করে আর একটা সাবজেক্টে আমার প্রায় চার নম্বর, চিন্তা নেই, বেস্ট অফ ফাইভের ক্যালকুলেশন তো বাংলা ইংরেজিতে তোমাকে গ্রেস দিয়ে দেবে, বাংলা ইংরেজিতে গ্রেস দিয়ে দেবে, আর একটা বিষয়ে গ্রেস দেওয়ার দরকার নেই, তবুও তুমি দেখবে পাশ করে গেছো। অর্থাৎ তিনটি বিষয়েও যদি কেউ মনে করে যে আমার এক দু নম্বর শর্ট বা একটি বিষয়ে দেখা যাচ্ছে আমার তিন চার নম্বরের শর্ট, তাকেও গ্রেস দিয়ে দেওয়া হবে। এবার আসা যাক দুটি বিষয়, দুটি বিষয়ে দেখা যাচ্ছে কোনো একটা স্টুডেন্টের তিন চার নম্বর করে শর্ট, তোমাকেও গ্রেস দিয়ে দেওয়া হবে। কিন্তু যদি দেখা যায় যে দুটি বিষয়ে তোমার পাঁচ সাত নম্বর করে শর্ট, আট নম্বর করে শর্ট, গ্রেস সেখানে দেওয়ার জায়গা থাকে না। তবে হ্যাঁ, একটি জিনিস, যদি ওই দুটি বিষয় তোমার কম্পালসারি সাবজেক্ট না হয়ে থাকে, অর্থাৎ বাংলা ইংরেজির মধ্যে যদি ওই দুটি বিষয় না হয়, তাহলে তোমাকে গ্রেস দিয়ে দেওয়া হবে। সেম জিনিস একটি বিষয়ের ক্ষেত্রে, একটি বিষয়ের ক্ষেত্রে দেখা যায় বাংলা বা যে ইংলিশের ক্ষেত্রেই ম্যাক্সিমাম এটা হয় একটি বিষয়। একটি বিষয়ের ক্ষেত্রে তুমি পাঁচ ছয় সাত নম্বরও যদি কম পাও, বোর্ডের তরফ থেকে গ্রেস দিয়ে দেওয়া হবে। তবে তোমাকে খাতায় কিছু লিখে আসতে হবে। তুমি টাইটায় পনেরো নম্বর লিখে আসলে তারপরে যদি এক্সপেক্ট করো আরও ন নম্বর আমাকে গ্রেস দিয়ে দেওয়া হোক, অনেক ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়, একটি বিষয়ের জন্য আটকানো হয় না। কিন্তু তার চেয়েও যদি কম নম্বর থাকে সেই ক্ষেত্রে গ্রেস পাওয়ার কিন্তু জায়গা থাকে না। তো গ্রেস তোমাদের হিসেব মতো ধরতে গেলে সব বিষয়েই দেওয়া হয়, সব বিষয়ে দেওয়া হয়। গ্রেস মার্কস সকলে পায় এই পাঁচ নম্বর ওঠানোর জন্য। বিগত বছরগুলোতেও ভরে ভরে পেয়েছে, তোমরাও পাবে। যারা চিন্তা করছো একটি বিষয়ে পাঁচ ছয় সাত নম্বর কম, গ্রেস পেয়ে যাবে। দুটি বিষয়ে তিন চার নম্বর করে কম পেয়ে যাবে। তিনটি বিষয়ে দু তিন নম্বর করে কম, গ্রেস মার্কস পেয়ে যাবে। এইবার আসা যাক চার চারটি বিষয়, পাঁচটি বিষয় বা ছটি বিষয়, এইগুলোতে এক দু নম্বর করে কম থাকলে তবেই কিন্তু গ্রেস দেওয়া হবে। তার বেশি যদি দেখা হয় চারটে বা পাঁচটি বিষয় চার পাঁচ নম্বর করে তোমার কম আসছে, সেই ক্ষেত্রে কিন্তু গ্রেসটা দেয় না সাধারণত বোর্ডটা। তবে যদি তুমি জায়গায় ছেড়ে আসো, জায়গা ছেড়ে আসো ইন the sense কি, ওই যে উদাহরণ দিলাম কে বাঁচায় কে বাঁচে গল্পটা তুমি জানো কিন্তু ওই প্রশ্নের উত্তরটা জানো না, তাই গল্পটাই কিছুটা একটা লিখে দিয়ে এসো, ওই গল্পটাই কিছু কিছুটা পোর্শন তুমি লিখে দিয়ে এসো, ওই জায়গাগুলো তোমার কিন্তু টার্গেট করা হয়, নম্বর দিয়ে দিয়ে তোমাকে গ্রেসের আয়ত্তায় এনে তোমাকে পাশ করিয়ে দেওয়া হয়। এই জায়গাগুলো যদি তুমি রেখে আসো খাতায় নম্বর দেওয়ার মতো, অবশ্যই তোমাদের কিন্তু গ্রেস মার্কস দেওয়া হবে। এবার আসা যাক যে যারা পাঁচ নম্বর ওঠানোর জন্য গ্রেস মার্কসের প্রয়োজন কিন্তু তাদেরকেও বোর্ড গ্রেস দেয় না, কাদের ক্ষেত্রে? যেটা প্রথমেই বললাম, খাতায় কিছু লিখে না আসা, খাতায় বাজে ভাষা ইউজ করা, ঘুষ দেওয়ার কথা লেখা বা টুকলি করতে গিয়ে ধরা পড়া, যেটা এক্সামিনার যিনি ছিলেন খাতার সাথে স্টেবল করে খাতার উপরে আর এ বা রুলস এগেনস্ট লিখে দিয়েছে, তাদের খাতা বাতিল হয়ে যায়। বা যারা প্রশ্নপত্র লিক করতে চেয়েছিল, এরকম খবর আমরা পেয়েছিলাম, তাদের খাতা কিন্তু বাতিল হবে। তারা তো গ্রেসের আওতায় আসছে না, বোর্ড তখনই বলে দিয়েছিল খাতা বাতিল, তারা কিন্তু খাতা বাতিল হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। গ্রেস নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। উচ্চ মাধ্যমিকের এবছর শেষবারের মতো পুরনো সিলেবাসের পরীক্ষা, কিছু নম্বর শর্ট হলেও একটি দুটি বিষয় চিন্তার কোনো দরকার নেই। পাস তুমি যে করবেই, এই কথাটা তুমি বুধবার দিন বেলা দুটোর সময় রেজাল্ট দেখে তুমি মিলিয়ে নিও আর এসে কমেন্ট করে যেও তুমি পাস করেছো কিনা। আপাতত গ্রেস নিয়ে সার্বিক একটা ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। আশা রাখবো গ্রেস নিয়ে কারোর কোনো আর কিন্তু চিন্তা থাকবে না। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের চিন্তা কি কিছুটা দূর হলো, আর অন্য কোনো টপিকের উপরে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।